ম্যাডাম, কোন পাঁচটি গাছ বাড়িতে থাকলে বাড়িতে অমঙ্গল নেমে আসে, বাড়ি ধ্বংস হয়ে যায়?
হুম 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 তো আপনার বাড়িতেও কি এই গাছগুলো আছে যেগুলো আজকে আমি বলবো? এই গাছগুলো যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু অশান্তি, অমঙ্গল, আর্থিক ক্ষতি এবং বাড়িতে কিন্তু নানা রকমের প্রবলেম লেগেই থাকবে। তো আজকের ভিডিওতে আর তোমাদেরকেও আজকে আমি কোন গাছ বাড়িতে থাকলে শাস্ত্র মতে অমঙ্গল ডেকে আনে সেটাই আজকে বলে দেবো। কিন্তু সকল দর্শক বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, অনেকেই আছে আমার ভিডিও দেখেন, হয়তো পছন্দও করেন, কিন্তু অনেক সময় আপনারা হয়তো আমাকে সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাই জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার সাথে সাথে ভিডিওর কমেন্টে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদের সবাইকে সাহায্য করার চেষ্টা করব। আর তার সাথে সাথে আমার এই ভিডিওটাকে কিন্তু অনেক লাইক আর সবাইকে সতর্ক করার জন্য প্লিজ শেয়ারও করে দেবেন সব পরিবার পরিজন বা কোনো বন্ধুবান্ধবদের সাথে। তো শাস্ত্র মতে যে প্রথম গাছটার আমি নাম বলবো সেটা কিন্তু কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ কিন্তু বড় এবং ছায়া প্রদানকারী গাছ বলা হয়, কিন্তু শাস্ত্র মতে বাড়ির কাছে কাঁঠাল গাছ কিন্তু দুর্ভাগ্য আনতে পারে। বিশেষ করে উত্তর পূর্ব দিকে থাকলে পরিবারের কিন্তু স্বাস্থ্য খুবই খারাপ হয়। এছাড়াও খেজুর গাছ গোড়ায় ছায়া কম, কিন্তু ঘরে কিন্তু দাহ্য এবং ক্লেশ বাড়ায় বলে বাস্তুশাস্ত্রে এটা সম্বন্ধে বারণ করা আছে। এরপরে হচ্ছে বট গাছ। এই গাছটা কিন্তু দেবতাদের বাসস্থান, বাড়িতে রাখলে তাদের তপস্যা ভঙ্গ হয়। এছাড়াও পিতৃদোষ বা আত্মিক কিন্তু ব্যাঘাত ঘটে থাকে। এরপরেই আসছি আমি বাঁশ গাছের ক্ষেত্রে। বাঁশ গাছ দ্রুত বাড়ে, তবে বাস্তুর মতে এটা কিন্তু অনেক আমাদের জীবনে ঝামেলা ডেকে আনে। তাই জন্য পারিবারিক ঝগড়া বা অর্থহানি থেকে বাঁচতে বা শাস্ত্র মতে বা বাস্তু মতে বাঁশ গাছ কিন্তু বাড়িতে না লাগানোই উচিত। এছাড়াও আছে নীলকণ্ঠ গাছ। শিবের কিন্তু খুবই প্রিয় নীলকণ্ঠ, কিন্তু বাড়ির পশ্চিম বা দক্ষিণ দিকে রাখলে সেক্ষেত্রে মৃত্যু বা দুর্ঘটনা ঘটার মতো সম্ভাবনা বেড়ে যায়। তো এই গাছগুলো কিন্তু পবিত্র, কিন্তু বাড়ির জন্য নয়। বাড়িতে রাখার উপযোগী কিছু গাছ হচ্ছে তুলসী গাছ, বেল গাছ, আমলকি আর অশোক গাছ। তো আপনার বাড়িতে এই মেনশান করা যে গাছগুলো আমি বললাম, যেগুলো অমঙ্গল ডেকে আনে, এগুলোর জন্য আপনারা একটুখানি ভালোভাবে দেখবেন যে ভালো গাছ লাগানোর চেষ্টা করবেন, যাতে বাড়িতে আরও শান্তি এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে কিন্তু লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না।